বন্ধুরা, আজকে মেদিনীপুর বাংলা পক্ষের সদস্যরা আমরা শালবনীতে জিন্দালের যে বিশাল তাপবিদ্যুৎ কেন্দ্র তার শিলান্যাস হতে চলেছে তার পরিদর্শনে বেরিয়ে পড়েছি। ইতিমধ্যে জিন্দালের একটি সিমেন্টের কারখানা এই এলাকাতে রয়েছে। এর পাশাপাশি একটি বিশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস হতে চলেছে এবং তারই পরিদর্শনে আমরা পৌঁছে গেছি শালবনী জিন্দালের যে এলাকা সেখানে।
আমরা এখন রয়েছি জেএসডব্লিউর যে বিশাল প্রজেক্ট শালবনীতে, তার একদম গেটের সামনে। বিশাল এলাকা, হাজার হাজার কাজ, এবং এই সোমবার এখানে একটি বিশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসবেন, সেটার উদ্বোধন করবেন। তো সেই বিশাল প্রজেক্টের গেটের সামনে আমরা রয়েছি। যারা বলেন যে পশ্চিমবঙ্গে কাজ নেই, পশ্চিমবঙ্গে কিছু হচ্ছে না, তাদের জন্য আজকে এই ভিডিওটা বিশেষ করে করা। আমরা অবশ্যই ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর বড় উঁচু প্রাচীর রয়েছে। আর এই যে এলাকাটা যেখানে এটা করা হয়েছে, এই প্রজেক্টটা, এই এলাকাতে আগে লোকজন আসতো না। তো সেই রকম একটা জায়গায় পুরো রমরমা ব্যাপার, বিশাল চওড়া রাস্তা করা হয়েছে এখানে আসতে গেলে শালবনির মেন রাস্তা থেকে, এবং সেখান থেকে এই বিশাল কর্মকাণ্ড শুরু হয়েছে। ইতিমধ্যে এর ভেতরে জেএসডব্লিউ সিমেন্টের কারখানা রয়েছে, সেখানে সিমেন্টের যে উৎপাদন সেটা শুরু হয়ে গেছে। তাপবিদ্যুৎ কেন্দ্র খুব তাড়াতাড়ি এর মধ্যে, এই এলাকার মধ্যেই তৈরি হবে। তো আমরা এখন এখানকার স্থানীয় ব্যক্তির কাছে জেনে নেব যে এখানকার যে কারখানাটা হওয়ার পরে এনাদের কিছু পরিবর্তন এসছে কিনা, বা পুরো যে বিবরণটা সেটা জেনে নেব। আচ্ছা, এখানে যে কারখানাটা হয়েছে এটা কতদিন হলো?
2008 সাল থেকে চলছে।
2008 সাল থেকে। তো কত বড় এলাকা এটা মোটামুটি হবে?
9500 একর জায়গা ধরে।
আচ্ছা, 9500 একর। আর এখানে যারা মানে কাজ কতজন করছে এখন? তো বোধহয় সিমেন্টের কারখানাটা
এখন শুধুমাত্র সিমেন্টের কারখানাটা হয়েছে।
হুম।
আমাদের লোকালিটি প্রায় কম করে 3500 একর জায়গা ধরে তো প্ল্যানটা হয়েছে।
হুম।
গ্রামের যে লোকালিটি যে লোকগুলো আছে তারা ওই 250 থেকে 300 হবে।
250-300 লোক পেয়েছে, কাজ পেয়েছে।
300 হবে গ্রামের।
আচ্ছা, হ্যাঁ।
জমিদাতা 70 থেকে 80 জন।
আচ্ছা,
এখন
তো মোটামুটি এই যে 250-300 জন লোক কাজ করছে, ভেতরে এমনিতে ওভারঅল কত কাজ রয়েছে, মানে কতজন কাজ করে এখন?
এই মুহূর্তে এটা আমি জানি না।
আচ্ছা, এই 250-300 জনের বাইরে কি মানে বাইরের লোকরা এখানে কাজ করছে?
বাইরের লোক কাজ করছে, প্রচুর পরিমাণে বিহারি সব লোকেরা কাজ করে।
তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা হচ্ছে,
এখনও সেটা বুঝতে পারছি না যে আমাদের লোকালিটির লোক কতটা কাজ করবে বা বাইরের লোক কতটা কাজ করবে।
সিমেন্টের কারখানাটা হয়েছে বা তাপবিদ্যুৎ কেন্দ্রটাও হচ্ছে, সেখানে কি মানে গ্রামের সবাই যারা জমি দিয়েছিল তারা সবাই পেয়েছে কাজ?
আমরা ফার্স্ট টাইমে যখন 2007 সালে জমি দিই জিন্দাল কর্তৃপক্ষকে, তখন আমাদের সঙ্গে এরকমই একটা প্রতিশ্রুতি ছিল, প্রত্যেকটা পরিবার থেকে একজন করে চাকরি দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমরা যখন চাকরি এখানে পাই বা আমাদের পরিবারে কেউ যখন চাকরি করে, তখন আমরা ডাইরেক্ট কিন্তু জিন্দালের আন্ডারে কাজ পাই না বা চাকরিটা পাই না, কোনো কোম্পানির আন্ডার থেকে আমাদেরকে চাকরিটা দেওয়া হয়।
আচ্ছা, হুম,
এমন কিছু টাকা স্যালারি নয়, 6 থেকে 7 হাজার টাকা মাত্র স্যালারি পাই।
আচ্ছা,
এই নিয়ে আমাদেরকে মুখ বন্ধ করে থাকতে হয়। যদি কিছু আমরা বলি, এটা বাই প্রেশার বা তাকে কাজ থেকে বন্ধ করে দেওয়া হবে বা তাকে তাড়িয়ে দেওয়া হবে, এরকম একটা প্রতিশ্রুতি।
হুম, মানে সরাসরি নিয়োগটা হচ্ছে না, কার থ্রু দিয়ে হচ্ছে নিয়োগটা?
না,
এখন কার থ্রু দিয়ে করছে?
এখন কন্ট্রাক্টর আন্ডার থেকে হচ্ছে।
কন্ট্রাক্টর। কন্ট্রাক্টর কি স্থানীয় এখানকার লোক?
না, আমাদের লোকালে কয়েকজন আছে, বাইরে বেশি, বাইরে বেশি।
কন্ট্রাক্টর, হ্যাঁ, কন্ট্রাক্টরগুলো বাইরের বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জয় বাংলা।
আমরা এখন দাঁড়িয়ে আছি শালবনীতে জিন্দালের প্রস্তাবিত তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে। আপনারা জানেন যে আগে একটা সিমেন্ট কারখানা এখানে জিন্দাল চালু করেছেন এবং আগামী 21 তারিখ 21শে এপ্রিল আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন। সুতরাং যেটা বিরোধীরা বলে থাকেন যে একদমই পশ্চিমবঙ্গে কোনো শিল্প হচ্ছে না, সেটা পুরোপুরি ঠিক নয়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র আর দুদিন পরেই চালু হয়ে যাবে এবং এই সময় আমরা বিভিন্ন জমিদাতা, বিভিন্ন লোকজনের সঙ্গে কথা বলে জেনেছি যে জমিদাতাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে যারা জমি দিয়েছেন তাদের স্থায়ী চাকরি দেওয়া হবে, কিন্তু সেই প্রস্তাব বাস্তবায়িত হয়নি। তাদের যে চাকরি দেওয়া হয়েছে সেটা কোনো কন্ট্রাক্টরের আন্ডারে অস্থায়ী চাকরি এবং খুবই অল্প বেতনে 6 থেকে 7 হাজার টাকা, এবং মাঝে মাঝেই তাদের দুর্গাপুর স্থানান্তরিত করে দেওয়ার হুমকি দেওয়া হয়। এইভাবে স্থানীয় জমিদাতাদের মধ্যেও ক্রমশ অসন্তোষ বাড়ছে। এখন যে জিন্দালের সিমেন্ট কারখানা, সেটা দেখা যাচ্ছে যে বহিরাগত প্রায় 50 ভাগ বহিরাগত এখানে কাজ করছেন এবং স্থানীয় কাজ করছেন 50 ভাগ। আমরা বাংলা পক্ষ থেকে এটাকে ভূমিপুত্র সংরক্ষণের আইনের আওতায় আনতে বলছি এবং আমরা চাই যে 90% আমাদের স্থানীয় লোকজন চাকরি পাক এবং এর সামনে যে বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সেখানেও যেন এই একইভাবে আমাদের স্থানীয় লোকজন 90% এখানে চাকরি করতে পারেন এবং সেটা যেন উপযুক্ত পারিশ্রমিকের বিনিময় হয় এবং সেটা যেন স্থায়ী চাকরি হয়, সেটা দেখাও নিশ্চয়তাও আমরা যে কোম্পানি জেএসডব্লিউর কাছ থেকে পেতে চাই।
বাংলাপক্ষ শিল্পায়নের বিরোধী নয়, আমরা চাই বাংলায় শিল্পায়ন হোক, কিন্তু যে শিল্প আমাদের স্থানীয় মানুষজনের চাকরি পেতে বা ভবিষ্যতেও জীবিকা অর্জনের পথে নিশ্চয়তা দিতে পারে না, সেই শিল্পের কোনো অস্তিত্ব বাস্তবতা আমরা পশ্চিমবঙ্গে খুঁজে পাই না। আমরা সেই শিল্পের বিরোধী যে শিল্প ভূমিপুত্রদের অগ্রাহ্য করে এখানে তৈরি হয়। সুতরাং আমরা চাইছি যে আগামীতে যে শিল্প কারখানা এখানে তৈরি হচ্ছে, যে তাপবিদ্যুৎ কেন্দ্র, সেই তাপবিদ্যুৎ কেন্দ্রে যেন 90% স্থানীয়দের জন্য সংরক্ষণ করা হয় এবং সবাইকে যেন স্থায়ীভাবে চাকরিতে নিয়োগ করা হয়। জয় বাংলা।
জয় বাংলা। বিশাল এলাকা, সেটা আমরা পরিদর্শন করছি। বাঁ দিকে দূরে উঁচু প্রাচীরটা দেখা যাচ্ছে। পুরো এরিয়াটা অনেকটাই বড়। ওই যে দূরে দেখা যাচ্ছে সিমেন্টের কারখানাটা। এই উঁচু প্রাচীর এভাবেই ঘেরা হয়েছে পুরো জায়গাটাকে। এই যে কারখানাগুলো, ভেতরে সিমেন্টের যে কারখানা, সেখানে হাজার হাজার লোক কাজ করছে এবং তাপবিদ্যুৎ কেন্দ্রটা যখন হয়ে যাবে সেখানেও প্রচুর লোকের কর্মসংস্থান হবে। কিন্তু পশ্চিমবঙ্গে এত কর্মসংস্থান হচ্ছে, বাঙালিদের কাজ হচ্ছে না। তাহলে এত বড় বড় কাজগুলো যদি বাইরের লোকরাই শুধু পায়, তাহলে আমাদের ছেলেমেয়েরা কি করবে? তারা কি সবসময় বাইরেই যাবে, অন্যান্য স্টেটে কাজ করতে যাবে? বিশাল সব কনস্ট্রাকশন ভেতরে দেখা যাচ্ছে। 2008 সালে এর কাজ শুরু হয়েছিল। প্রাচীর শেষ হচ্ছে না, মানে কত বড় এলাকা বুঝতেই পারছেন। ভেতরে বিশাল বিশাল ঘর কনস্ট্রাকশন দেখা যাচ্ছে।
দেখুন, এই যে গ্রামের একদম কাছেই এত বড় কারখানা হয়েছে, কিন্তু এখানকার লোকেদের আর্থিক পরিস্থিতি খুব একটা পরিবর্তন হয়েছে বলে মনে হচ্ছে না।
কারখানার চারপাশে।
এখনও মাটির বাড়ি রয়েছে, দেখুন চাষবাস করেছে। এত সামনে এত বড় কারখানা, এত বড় বড় গাড়ি ঢুকছে, কিন্তু গ্রামের মানুষের খুব একটা উন্নতি কিছু হয়নি। এখনও সেই মাটির বাড়ি। তার কারণ হচ্ছে স্থানীয় লোকদের কাজে নেওয়া হচ্ছে না, কাজে নেওয়া হলেও তাদেরকে খুব কম টাকায় কাজ করানোর চেষ্টা চলছে, আর কেউ যদি কোনো প্রতিবাদ করে তাকে কাজ থেকে ছাড়িয়েও দেওয়া হচ্ছে। যার ফলে এত সামনে একটা এত বড় কারখানা হওয়া সত্ত্বেও মানুষের অবস্থার কোনো পরিবর্তন হয়নি, স্থানীয় মানুষের। আমরা এখন রয়েছি উদ্বোধনের জন্য যে প্যান্ডেল তৈরি হচ্ছে বিশাল, সেখানে রয়েছি। প্রচুর গাড়ি, প্রচুর লোকজন কাজ করছে, যেহেতু এত বড় একটা বিশাল প্রজেক্টের উদ্বোধন। কিন্তু ব্যাপারটা হচ্ছে স্থানীয় মানুষদের জন্য কোনো কিছু নেই। এলাকাটা একবার দেখাবার চেষ্টা করব। এই বিশাল এলাকা, এই পুরো এলাকাটা জেএসডব্লিউর আন্ডারে। স্থানীয় মানুষদের অবস্থা এরকমই, তারা আগেও যেমন ছিল এখনও সেই একই রকমই রয়েছে, একেবারে সাধারণ জীবনযাপন।
বাংলা পক্ষর তরফ থেকে আমরা স্পষ্ট দাবি জানাই, এই যে বিশাল এলাকা এবং এই বিশাল এলাকাতে যে এত বড় প্রজেক্ট হবে, সেই প্রজেক্টে 90% এখানকার ভূমিপুত্রদের কাজে নিতে হবে। আমাদের একটাই দাবি, এত বড় প্রজেক্টে বাঙালির কাজ চাই। বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। তাই এখানে যে শিল্প বা অন্যান্য কর্মসংস্থান হবে সেখানে এখানকার স্থানীয় লোকেদের অগ্রাধিকার দিতে হবে এবং 90% ভূমিপুত্রদের এখানের সমস্ত কাজের জন্য নিয়োগ করতে হবে। জয় বাংলা।